না দশ টাকা থেকে শুরু, এটা ষোলো আঠেরো সাইজ, ঠিক আছে।
দশ টাকা। এখানে দেখুন, এই দেখুন, মাত্র দশ টাকা থেকে এটা পেয়ে যাচ্ছেন।
এরপরে আছে,
এটা দশ টাকা, এটা জিরো সাইজ, ষোলো আঠেরো, এটা দশ টাকা।
হ্যাঁ এটা দশ টাকা, এটা হ্যাঁ ষোলো আঠেরো আছে, হ্যাঁ দশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে আছে আপনার বিশ বাইশ চব্বিশ, এটা আপনার চোদ্দো টাকা পড়ছে, চোদ্দো টাকা পড়ছে।
বিশ বাই চব্বিশ, চোদ্দো টাকা। এটা চোদ্দো টাকা। দেখুন, দশ টাকা কিনে না হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে এইসব কালেকশানগুলো।
হ্যাঁ এটা বিশ বাইশ
আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো টাকা, বিশ বাই চব্বিশ মাত্র চোদ্দো টাকা।
চোদ্দো টাকা, বিশ বাইশ চব্বিশ, চোদ্দো টাকা। হ্যাঁ
জাস্ট কালেকশানগুলো দেখুন।
এরপরে আপনার এসে যাচ্ছে ছাব্বিশ আঠাশ তিরিশ, আপনার পড়বে এটা উনিশ টাকা।
ছাব্বিশ আঠাশ তিরিশ, উনিশ টাকা।
হ্যাঁ সাইজ দেখতে হবে না, সাইজ পারফেক্ট সাইজ আছে, বড় সাইজ আছে, খুব ভালো সাইজ।
একটা খুলে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন, এটা কী দাম আছে?
এটা আপনার উনিশ টাকা পড়বে।
উনিশ টাকার মধ্যে। জাস্ট সাইজটা দেখে নাও।
কাপড়ের কোয়ালিটি, কাপড় আছে ওয়েলকামের কাপড় আছে, ঠিক আছে। এটা নিউমনি নয়, নিউজেল নয়, এটা welcome কাপড় আছে, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়টা ভালো কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
কাপড়ের কোয়ালিটি আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ
উনিশ টাকা এটা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে এরপরে আপনার আছে এটা বত্রিশ চৌত্রিশ আছে, এটা আপনার বাইশ টাকা পড়বে, মাত্র বাইশ টাকায়।
বত্রিশ চৌত্রিশ, মাত্র বাইশ টাকা। মাত্র বাইশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন,
সাইজটা দেখুন একবার, সাইজটা একবার দেখুন, সাইজও খুব ভালো সাইজ,
সাইজ সব বড় সাইজের মধ্যে পেয়ে যাবেন।
সাইজ সব হেভি হেভি সাইজ আছে, ঠিক আছে। এরপরে আপনার আসবে, এরপরে আসবে ডবল এক্সেল, ঠিক আছে।
ডবল এক্সেল
হ্যাঁ এর প্রাইস আছে আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
হ্যাঁ এর প্রাইস আছে পঁচিশ টাকা। এর সাইজটা একবার দেখুন,
এটা বড় সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডবল এক্সেল সাইজ থাকছে। এটা দাম থাকছে কত?
আপনার পঁচিশ টাকা পড়বে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। জাস্ট এখানে দেখে নিলেন, সাইজগুলো দেখিয়ে দিল। এখানে কিন্তু দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, আর মানে ষোলো আঠারো থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যা সেখানে যদি বস্তা বস্তা নিতে চাচ্ছেন তো ওই দাদারা দিতে পারবেন, কোনো অসুবিধা না। যারা আসাম উড়িষ্যা থেকে দেখছেন এইসব কালেকশান কিন্তু লেগিংসের কালেকশান এই নিউ এবিএম ফার্স্ট ফ্লোরে এলে সমস্ত এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
আমাদের
বলুন।
আমাদের অ্যাড্রেস আছে জুইনা লেগিংস, Juina leggings A B M F ছিয়াত্তর।
আচ্ছা, এফ ছিয়াত্তর।
হ্যাঁ এফ ছিয়াত্তর। দেখুন।
আচ্ছা, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা নিউ এবিএম ফার্স্ট ফ্লোরেই বসছেন।
হুম।
যারা লেহেঙ্গার কালেকশান নিতে চাচ্ছেন এখান থেকে কিন্তু লেহেঙ্গার কালেকশানগুলো পেয়ে যাবেন, ভেলভেটের কাপড় পেয়ে যাবেন, নেটের মধ্যে পেয়ে যাবেন।
সব দুটো সাইড কাজ আছে।
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। কী দাম আছে পড়তে এটা?
এটা বাইশ চব্বিশ, এটা তোমার আছে তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকার মধ্যে।
ছটা কালার পাবে,
জাস্ট কালেকশানগুলো দেখুন, তিনশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দু সাইড কাজ আছে, দু সাইড কাজ,
দেখুন, দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মানে থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা মাত্র তিনশো টাকার মধ্যে। পাশেরটা দাদা একই একই, শুধু কালার চার্ট আলাদা।
সে একই রেট।
এটা কালার চার্ট আলাদা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন। আচ্ছা, এর বান্ডিল কিন্তু এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, বড় সাইজেরগুলো কী দাম রয়েছে?
এটা ছাব্বিশ আঠাশ তিরিশ, কুড়ি টাকা।
ছাব্বিশ আঠাশ তিরিশ। কী দাম আছে? চারশো কুড়ি। হ্যাঁ দেখুন, এগুলো চারশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশন, এগুলো কিন্তু কমা চাইলে নেটের মধ্যে পাবেন। এগুলো কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে রয়েছে, যা চারশো কুড়ি টাকা।
দু সাইড কাজ, টু সাইড
হ্যাঁ দেখো কাজ দেখুন, দু সাইডের মধ্যে কাজও পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও। পাঁচশোটা দাদা সব একই দাম, চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, সব একই দাম,
এগুলো চারশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন সমস্ত।
সব টু সাইড কাজ।
যারা মনে করছেন কালেকশানে মানে লেহেঙ্গার মধ্যে নিতে চাচ্ছেন, জাস্ট দেখে নাও, অসাধারণ অসাধারণ কালেকশান এখান থেকে আপনারা পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও।
ওদিকে আছে
হ্যাঁ, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত লেহেঙ্গার কালেকশান যদি নিতে চাচ্ছেন তাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে যে লেহেঙ্গার কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দেখতে পাচ্ছেন নেটের মধ্যে চাইলে নেটের মধ্যে আপনারাও নিতে পারবেন। এখানে জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এটা কী দাম আছে বড়দা? তিনশো টাকা। এখানে যে টি শার্টগুলো পাচ্ছেন উইন্টার টি শার্টের মধ্যে পেয়ে যাবেন। কী দাম আছে বড়দা এগুলো? এগুলো একশো টাকা। এ কী সাইজ আছে?
XL size.
XL size. X L সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। আর এরকম প্যাকিংয়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নিউ এবিএমএলে এই দাদার কাছ থেকে কিন্তু সমস্ত টি শার্টের কালেকশান ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। জাস্ট এটা কী দাম আছে বড়দা?
এটা দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। এটা দেখুন মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল হাতার মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখুন, হুডি পেয়ে যাচ্ছেন ফুল হাতার মধ্যে, এরকম বান্ডিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্টল নাম্বার কত আছে দাদা?
এফ আটাত্তর।
এফ আটাত্তর। এফ আটাত্তর এই দাদা স্টল নাম্বার। আর এখানে যে এগুলো দেখছি এই উইন্টারের টি শার্টগুলো, এগুলো সব একই দামের মধ্যে একশো টাকার মধ্যে। সব ডিজাইন দেখে নাও, কালার চার্টও দেখে নাও, সব কিন্তু প্রিন্ট আলাদা আলাদা পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এরকম সব কাজের মধ্যে পেয়ে যাবেন। বুকের মধ্যে আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। একশো টাকার মধ্যে ভ্যারাইটিগুলো দেখে নেন, এতগুলো প্রিন্ট পেয়ে যাবেন, এতগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে। এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখুন। আর এই গার্মেন্টসের তো এখানে বললে হয় কি সমুদ্র, সমস্ত আইটেম এখান থেকে পেয়ে যাবেন। গার্মেন্টসের সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। হুম, এখান থেকে আপনারা না হলে আঠারো থেকে কুড়ি হাজার টাকার কেনাকাটা করে ঘর থেকেও একটা ছোট্ট করে বিজনেস শুরু করতে পারবেন। সমস্ত আইটেম আপনারা টি শার্ট, বাবা স্যুট, কুর্তি, নাইটি, প্লাজো সমস্ত আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখন যে টি শার্টগুলো দেখালাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।